কলিজার ভাই বোনেরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনার দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে এক প্রবাসী ভাইয়ের গাছ যাচ্ছে, আর সবে প্রবাসী ভাই এখানে যে কয়জন আছে। প্রথমে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জলপাই গাছ, জয় মজুমদার, সীতাকুণ্ড থানা, সীতাকুণ্ড বাজার থেকে নেবে। আর ফলসহ আপনার হচ্ছে জলপাই গাছ অর্ডার করেছেন। দেখেন মাশাল্লাহ, এর কালকের ভিডিওতেও দেখাইছিলাম যে ফলসহ জলপাই গেছে, আজকেও বলো ফলসহ জলপাই যাচ্ছে। এই দেখেন ফলসহ জলপাই, দেখেন এটা হচ্ছে জয় মজুমদার রিসিভ করবে সীতাকুণ্ড থেকে, দুই পিস জলপাই অর্ডার গাছ অর্ডার করেছেন। তারপরে অর্ডার করেছেন সাদ্দাম ভাই জয় ভুয়াপুর টাঙ্গাইল থেকে। সাদ্দাম ভাই ভুয়াপুর টাঙ্গাইল থেকে একটা ডেনমার্কের ফিজি মালটা অর্ডার করেছেন। এই দেখেন ফল ধরে আছে মাশাল্লাহ, এই যে ফল ধরে আছে, এই জায়গায় প্রায় পনেরো ষোলোটা ফল আছে এই গাছটাতে মাশাল্লাহ। এই দেখেন প্রত্যেকটা ডালে ডালেই ফল আছে। এটা জ আপনার এটা যাবে আছে সাদ্দাম ভাই ভুয়াপুর টাঙ্গাইল। এই যে আর একটা অর্ডার করেছেন হচ্ছে আপনার হচ্ছে আনারের গাছ, এই যে আনারের আনার ধরে আছে, ফুল আছে মাশাল্লাহ। তারপরে এক পিস অর্ডার করেছেন ফল সহ কদবেল গাছ। কদবেল গাছটা দেখতেছেন কত সুন্দর মাশাল্লাহ। এই দেখেন কদবেল ধরে আছে। আর কদবেল যে বারো মাসই তার একটা নমুনা এই যে ওপরে যে গাছটা আছে বালতিতে, তাই ফুল আছে, গুটি আছে, সব আছে মাশাল্লাহ। তিনটা ফল আছে এবং ফুলের থোকাও আছে, বারো মাস এভাবে হয়ে যাবে। তারপরে অর্ডার করেছেন আমাদের কাছে সাদ্দাম ভাই একটা চেরি জামরুল গাছ। এই চেরি জামরুল, চেরি জামরুল এটা বারো মাসই হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, জিও ব্যাগ সেট আপের গাছ মাশাল্লাহ, খুবই সুন্দর গেট আপের। দেখতে পাচ্ছেন গাছটা অনেক ঝাঁকড়া, প্রিমিয়ার কোয়ালিটির চেরি জামরুল গাছ অর্ডার করেছেন একটি মাশাল্লাহ। এই দেখেন অনেক ডালপালা, আর এটা চেরির মতন হয় ছোট ছোট, সেই জামরুল এটা। তারপরে একটা অর্ডার করেছেন হচ্ছে আপনার বারো মাসি ছিডলেস লেবু। এই দেখেন ছোট ছোট ফুল ফল আছে, গুটি আছে, এই দেখেন এই যে ফল আছে, এই যে ফল, ছোট ছোট ফল, তারপরে এদিকে ফুল আছে, ফল আছে। এটা দেখতে পাচ্ছেন একদম ঝাঁকড়া অনেক সুন্দর গাছ, একদম প্রিমিয়ার কোয়ালিটির সিডলেস লেবু। খুব সুন্দর সুন্দর গাছ পাচ্ছেন মাশাল্লাহ। এখানে এই কোয়ালিটির গাছগুলো পেয়ে যাবেন, লেবু সহ, ফুল সহ, গুটি সহ মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই কোয়ালিটির গাছগুলো বললো আমাদের কাছে পাচ্ছেন। তারপরে অর্ডার করেছেন আব্দুর রহিম ভাই, আপনার হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ থেকে একটা বড়ই গাছ অর্ডার করেছেন ফল সহ। এই যে ছোট ছোট ফল আছে, ছোট ছোট ফল আছে। আর দুইটা অর্ডার করেছে আনার গাছ, এই যে এই একটা আনার, আর এখানে একটা আনার গাছ অর্ডার করেছে, এই দেখেন অনেক ফুল ফল আছে আনার গাছ, অনেক ফুল আছে আনার গাছ। আব্দুর রহিম ভাই চাঁপাই নবাবগঞ্জ থেকে এই গাছটা অর্ডার করেছেন। দেখেন পাঁচ ফিট, আমার থেকেও বড় গাছ, পাঁচ ফিট ছয় ফিট, এই গাছ চলে যাবে। তারপরে আপনার যাবে হচ্ছে ব্রাহ্মণপাড়া মগলেসুর রহমান, ওনার একটা কাঁঠালের চারা যাবে। এই যে কাঁঠালের চারা, এই কাঁঠালের চারাটা যাবে ব্রাহ্মণবাড়িয়া। তারপর বগুড়ায় একটা যাবে চারা। তারপরে আমাদের ইদ্রিস বাবুসি ভাইয়ের বলো কালকে গাছ দিতে পারি নাই, ওভারলোড হয়ে গেছিলো, এই যে আজকে যাবে। প্যাকেটিং করাই আছে, বৃষ্টি হয়েছে আর খুলি নাই। তারপরে হচ্ছে করম আলী ভাইয়েরও গাছ কালকে পাঠাইতে পারি নাই, ওনার এই দুইটা গাছ পাঠাই দেবো করম আলী ভাইয়ের। আর এখানে আর একটা জিনিস দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম, আসেন। ছোট্ট কতটুকু একটা গাছ, ছোট্ট একটা গাছ, এই দেখেন ছোট্ট গাছ, কদবেল ধরে আছে, বারো মাসি কদবেল। এই দেখেন, এই যে ফল, এই যে ফল, প্রত্যেকটি গাছেই ফল আছে। এদিকে যদি একটু দেখান আসেন, এই যে এই দেখেন প্রত্যেকটা গাছে ফল ধরে আছে। যারা ফল সহ কদবেলের গাছ নিতে চাচ্ছেন, এই দেখেন এই একটা ছোট্ট একটা গাছ, এই যে ফল ধরে আছে। তারপর এই গাছটাও দেখেন ফল ধরে আছে। অরিজিনাল যাদের বারো মাসি কদবেলের চারা নেবেন, যারা একটু কম দামে খুঁজছেন ভালো মানের চারা, তারা বলে এই চারাগুলো আমাদের থেকে ক্রয় করতে পারবেন। দেখেন ফল সহ, এগুলোর দাম একটু কম, আর ওই বড় গাছগুলোর দাম একটু বেশি। যারা বড় গাছগুলো নিতে চান, বড় গাছ আর চার পিস গাছ আছে, আর ছোট গাছ, ছোট ফলসহ গাছ আছে দুই চার ছয় পিস গাছ আছে। যারা ফলসহ গাছ নিতে চান দ্রুত আমার সাথে যোগাযোগ করে চারাগুলো ক্রয় করতে হবে, না হলে আর পাবেন না। মাত্র ছয় পিস গাছ আছে ছোট গাছ ফলসহ, আর বড় গাছ আছে মাত্র পাঁচ পিস। এই কোয়ালিটির গাছগুলোই বলো আমরা কুরিয়ার করছি, বা আপনারা দেখেন আমরা প্রতিদিনই কুরিয়ার করছি। এই দেখেন এটা বলো বারো মাসি বড়, এই যে বড় আছে, এটা বলো বারো মাসি বোর্ড, ছোট ফল বড় ফল সবই আছে, বারো মাসি বইয়ের। সবচেয়ে আকর্ষণীয় কথা হচ্ছে আজকে যে আমরা কুরিয়ারটা করছি, প্রত্যেকটি গাছই বলো খুব সুন্দর। আর এদিকে যে জলপাই আমরা প্রতিদিনই দেখাচ্ছি, এখানে আর ফল সহ জলপাই আর মনে হয় অল্প কয় পিস আছে। যারা ফল সহ জলপাই নিতে চাচ্ছেন তারা বলো নিতে পারেন। এই গাছগুলো অবশ্যই আজকে সাজাইতে হবে সুন্দর করে, আমাদের দর্শক যদি না দেখে তাহলে বুঝবে না। এই যে ফল আছে, আসেন, এই যে ফল আছে দেখেন, ফল সহ গাছ, এই যে ফল, প্রত্যেকটি গাছই ফল আছে। এই দেখেন ফল, ফল সহ গাছগুলো দেখাই, এই যে ফল, এই যে ফল আছে, ফল সহ গাছগুলো পেয়ে যাবেন। হুম, যে গাছগুলো দেখাচ্ছিলাম এই গাছগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ফল সহ গাছগুলো খুব সুন্দর সুন্দর গেটআপের যে গাছগুলো দিচ্ছি আর কি, এদিকে যদি দেখান, এই যে ফল সহ গাছ দেখেন কি পরিমাণের ফল আছে। থাই জলপাই, যারা থাই জলপাই নেবেন ফল সহ, ফল সহ এই কোয়ালিটির গাছ, গাছ দেখতেই আকর্ষণীয় গাছ মাশাল্লাহ। তারপরে ডেনমার্কের ফিজি মালটার গাছ পাবেন এই সাইজের। তারপরে পাবেন হচ্ছে আপনার এই যে চেরি জামরুলগুলো পাবেন এই কোয়ালিটির মাশাল্লাহ। সব মিলাই যদি আপনারা চান যে কুরিয়ারের যে চারাগুলো আমরা প্রতিদিন পাঠাচ্ছি, কাঁঠালের চারা, কাঁঠালের চারাগুলো একটু দেখান, কত সুন্দর কাঁঠালের চারা মাশাল্লাহ, দেখেন খুবই সুন্দর কাঁঠালের চারাগুলো, অনেক সুন্দর ডালপালা আছে। এই কোয়ালিটির গাছগুলো আপনারা চাইলে বলে আমাদের থেকে নিতে পারেন। আমাদের প্রত্যেকটি গাছই দেখেন কাঁঠালের খুবই সুন্দর আদর্শ গাছ, আদর্শ মাতৃ গাছ থেকে কলম করা। এই গাছগুলো ছ মাসের ভিতরে আপনারা ফল পাবেন, ছয় মাসের ভিতরে। তারপরে যদি কেউ যদি ভাই ইয়ে নিতে চান, আপনার হচ্ছে বড় বিগ সাইজের পার্সিমনের গাছ নিতে চান, এই কোয়ালিটির পার্সিমনের গাছগুলো আমার কাছে পাবেন। এগুলোর একটু দাম বেশি হলে বলো ফল পাবেন সামনের বছর ভরপুর আকারের। আর যদি ফল সহ নিতে চান চার পাঁচ মাস পরে যোগাযোগ করবেন, দেখবেন কি পরিমাণের ফল আসে, মাথা নষ্ট করা। আর যদি কেউ এরকম সাইজের আপনার আপেলের গাছ নিতে চান বিগ সাইজের আট ফিট দশ ফিট, তারা বলে এই গাছগুলো নিতে পারেন, আগাতে গোড়া পর্যন্ত দেখান। তারপরে এখানে যদি আমি দেখাই, এই যে যদি কেউ লঙ্গান নিতে চান, রুবি লঙ্গান, রুবি লঙ্গানগুলো পাবেন এরকম ফল সহ। কেউ যদি থাই লঙ্গান নিতে চান বিগ সাইজের থাই লঙ্গান, থাই লঙ্গান আছে, এই দেখেন বিগ সাইজের থাই লঙ্গান, খুব সুন্দর সুন্দর বিগ সাইজের থাই লঙ্গান, এই দেখেন বিগ সাইজের থাই লঙ্গানগুলো পেয়ে যাবেন মাশাল্লাহ। এই লঙ্গানগুলো একদম কম দামে দিচ্ছি, যারা নেবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর আপেলের গাছগুলো তো মাশাল্লাহ বলবো কি, এক একটা আট ফিট দশ ফিট করে হয়েছে। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, সামনের বছর দুই থেকে পাঁচ কেজি করে আপেল পাবেন, এগুলা গ্যারান্টি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আজকে যারা ভিডিও দেখছেন বা ভিডিওগুলো দেখলেন, সবই আমাদের কালেকশন, নতুন কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে এই জন্য যে কদবেলগুলা দেখতেছেন ছোট ছোট গাছে কিভাবে ধরে আছে, তারপর লেবুগুলা দেখেন কত সুন্দর ধরে আছে ছোট ছোট গাছে মাশাল্লাহ, বলার মতন না কি পরিমাণে ধরছে। এই কোয়ালিটির গাছগুলো বলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আজকে আপনাদেরকে দেখাবো বা দেখালাম যে গাছগুলো যে কুরিয়ার করতেছি, সব গাছগুলোই বলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা চারা কিনতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে চারাগুলো আপনারা আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারেন। যারা হচ্ছে প্রবাস থেকে দেখছেন, যারা দেশ থেকে দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই বন্ধু যেন আপনাদের জন্য প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আপনাদের কী রকমের চারা দিচ্ছি, কী রকমের চারা গাছগুলো পাচ্ছেন, সেই সাথে পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।